আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার আর কি। আর শুরুতেই করলাম হচ্ছে আমাদের যে বক্রমের পাতা, যেটা আপনারা রং করতে দেখেছেন, কাটতে দেখেছেন, তার লাগাইতে দেখেছেন, এবার আপনাদেরকে এটার ফুলটা কেমন হয় সেই ফুলটা আপনাদেরকে দেখাবো আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এটা খুব একটা লাল বলবো না, মানে খুব একটা মানে চকমকে লাল না, এটা হচ্ছে কেমন জানি একটা, যেহেতু লালের মধ্যে কালো রং দিয়ে গোলাপি রং দিয়ে মেরুন কালারটা করা হয়, তার জন্য এটাকে মেরুনই বলবো, এটাকে লাল বলবো না। তো দেখেন আলহামদুলিল্লাহ কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার তো দেখতে বেশ ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর পাপড়িতে তার লাগানোর পরে পাপড়িতে সব কাজ সেরে এগুলো আমরা বাইরে দিয়ে দিই, বাইরে থেকে এই ফুলটা আমাদের তৈরি করে দেয় আর কি। তা না হলে আমরা তো এত কাজ একা একা সামলাইতে পারবো না, কারণ আমাদের আলহামদুলিল্লাহ অর্ডার অনেক ভালো, আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের অফিসের লোকজনও খুব কম। তো যাই হোক, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, কেউ না থাকলেও আর কিছু করার নাই। আমরা আমাদের যেহেতু দায়িত্ব, আমরা এই কাজগুলো করতে হবে, তাই না? তো যারা আসে আর যারা যায়, ওরা কাজ শিখতে আসে না, ওরা কাজ করতে আসে না। ওরা হলো যে 9টা 5টা কাজ করবে, কোনো দায়িত্ব নিবে না। যতটুকু কাজের প্রয়োজন ততটুকু ওরা করে দিয়ে ওরা চলে যাবে। আর অফিসের মধ্যে এখন বর্তমানে যে 5 থেকে 6 জন মানুষ আছে, ওরা হচ্ছে দায়িত্ববান মানুষ। ওদের কাছে প্রত্যেক জনের কাছে এক একটা ক্ষমতা দেওয়া আছে অফিসের মধ্যে আর কি। কেউ কারো জিনিস হাত দিবে না, কেউ কারো মানে যার যেটা দায়িত্ব আর কি। যেমন স্টোরে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের বন্যার, বন্যা অনুমতি না দিলে কেউ স্টোরে ঢুকতে পারবে না। তো এমনই প্রত্যেকটা কাজের এক একজনের দায়িত্ব দেওয়া আছে। আর যারা আসে আর যায় তাদের কোনো দায়িত্ব নাই, তারা 9টা 5টা ডিউটি করবে, কাজ করবে, বেতন নিয়ে ওরা চলে যাবে আর কি। ওদের কোনো দায়িত্ব নাই। তাই ওদেরকে নিয়ে আমার কোনো আশা ভরসাও নাই। ওরা আসবে যাবে, এমন অনেক লোক আসবে যাবে, অনেক লোক গেছে, আবার অনেক লোক এক বছর ঘরে বসে থেকেও আবার আসছে কাজের জন্য, এমন অনেক আছে আর কি। তো যাই হোক, আমরা আমাদের কাজ আমরা আমাদের মতো করে গুছাই করি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো বক্রম তার লাগানোর পরে বক্রমগুলো তো আমরা বাইরে দিয়ে দিই। তো আজকে সকালবেলা এই ফুলটা চলে আসছে আর কি।
তো এই ফুলটা এখন কাগজ পেঁচাইতে বসে গেছি আমি, কাগজ পেঁচাবো আর ফুলটা হচ্ছে একটু ফুটাবো আর কি, যে যতটুকু পারি। তো আলহামদুলিল্লাহ অনেক ফুল আমাকে পেঁচাইতে হবে, আমি সবগুলো আজকের মধ্যে পেঁচায় শেষ করতে পারবো কিনা আমি শিওর না, তারপরে চেষ্টা করবো। তো চলেন একটু খালার ঘরটা একটু ঘুরে আসি আর কি। আর এই দিকে আমার ঘরের বাইরে বসাইছে হচ্ছে রুনাকে আর জান্নাতকে। দেখেন রুনা একদম চশমা টশমা পরে বসছে, যেহেতু ইন্ডিয়ান ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে ধুলা আর কি। তো এই ধুলাটা মানে নিঃশ্বাসের সাথে ভিতরে গেলেও অনেকটা অ্যালার্জিতে সমস্যা হয়, অনেক ঠান্ডা লেগে যায়। তাই জন্য রুনা মাস্ক টাস্ক পরে বসে গেছে, আর জান্নাত আবার মাস্ক পরতে পারে না, ও আবার মাস্ক ছাড়াই বসে আছে আর কি। তো এই যে হচ্ছে বাঁশ, এবার বাঁশের আইটেমগুলো আপনাদের আমরা দেখাবো যে বাঁশের আইটেমগুলো আমরা বক্রমের ফুল দিয়ে কিভাবে সাজাই আর কি। আপনারা আগে যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তোবা জানবেন যে আমরা কিভাবে বাঁশের কাজগুলো আমরা করি, বাঁশগুলো আমরা সাজাই। তো যেহেতু বর্ষাকাল, বাঁশগুলার অর্ডার আমি এখন নিতে চাচ্ছি না, তারপরে কিছু করার নাই, অনেক অর্ডার চলে আসছে বাঁশের, তো কিছু করার নাই, এটা ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ট্রিটমেন্ট করে কাজ করতে হবে যাতে বাঁশে ফাঙ্গাস না পড়ে, সেইভাবেই আমরা কাজ আগাচ্ছি। তবে মনে হয় না যে এত অল্প সময়ের মধ্যে মানে আমি সব বাঁশের আইটেমগুলো দিতে পারবো। বাঁশের আইটেমগুলো প্রায় কতগুলা, প্রায় হচ্ছে 700 পিসের মতো বাঁশের আইটেম। তো 700 পিস বাঁশ করাটা আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে, হাতে মাত্র আছে 2টা দিন, তো 2টা দিনের মধ্যে এত কাজ আমি করতে পারবো না। তাই রোনাকে বললাম যে কিছু বাঁশ বাদ দিয়ে দাও, অল্প কটা বাঁশ তুমি নাও, যতটুকু আমরা পারবো ততটুকু আমরা নাও। এত তাড়াতাড়ি তাড়াহুড়া করে কাজ করে কি নিজেকে জীবনটাকে খোয়াবো নাকি? অনেক চাপ পড়ে যায় কাজের উপরে, যেহেতু অর্ডারি কাজ, সময় মতো টাইম টু টাইম কাজ ডেলিভারি দিতে হবে এবং কোয়ালিটি মেনটেনও করতে হবে। তো এত চাপ আসলে কি নেওয়া যায় না। তো সমস্যা নাই, 2% বা 5% কাটা হবে পরবর্তীতে, যদিও দেই তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 2% কাটা যাবে। আর আপু জানতে চেয়েছেন এই কন্টেনারেরগুলোর দাম কত। এগুলা 1350 টাকা করে নিছে, 80 লিটার, এটার মধ্যে 80 লিটার পানি ধরবে। আর এই চাক্কা টাক্কা আছে এটার সাথে, চাক্কাগুলো তো আমাদের দরকার নাই, এগুলা প্যাকেটের মধ্যে আছে, প্যাকেটের মধ্যেই থাকুক, এগুলা দরকার নাই। আর এই যে বক্সগুলা 80 লিটার পানি ধরবে। তো এটা আনাতে একটু মানে হবে আর কি, আমি আরও কয়েকটা কিনবো কারণ আমার অনেক দরকার আছে। প্রত্যেকটা জিনিস করে করে সুন্দর করে গোছগাছ করে আমাকে সেখানে রাখতে হবে আর কি। আর এইদিকে খালায় বসে গেছে হচ্ছে ন্যাচারাল গার্ডেন যেটা আছে সেটা দিয়ে আর কি। আর ন্যাচারাল গার্ডেনটা করা হচ্ছে ইন্ডিয়ান ঘাস দিয়ে আর কি, বাংলাদেশি ঘাস দিয়ে করা হচ্ছে না, কারণ বাংলাদেশি ঘাস তো নাই, আর ইন্ডিয়ান ঘাস ব্লিচ করাটা আসছে, তো ব্লিচ করাটা দিয়েই কাজ করতেছে আর কি। তো খালা বলতেছে যে এই ঘাসটা দিয়ে যদি ওভালটা করা হতো তাহলে ওভালটা আরও বেশি সুন্দর হইতো। তো খালাকে বললাম যে ঘাস তো এখনও আছে, অনেক ঘাস আছে, 3 বস্তা ঘাস আছে, তো ঘাস শেষ হইতে শেষ হইতে আরও 2-3 মাস লাগবে। আপনার ওভাল তো সামনের মাসেও আছে, সেগুলো আপনি করে দিন, কোনো অসুবিধা নাই, টেনশন করার কোনো কারণ নাই। আপনি এখন যেই কাজটা করতেছেন সেই কাজটাই করেন, ন্যাচারাল গার্ডেন সাজাচ্ছেন, ন্যাচারাল গার্ডেনই সাজান।
তো খালাও মনের সুখে কাজ করতেছে। খালা বলতেছে আগের মতো পারি না, এখন অনেক বয়স হয়ে গেছে। আগে তো প্রতি ঘন্টায় 30 পিস করে খালাই করতো আর কি, ঘন্টা ধরে কাজ করতো, নিজে থেকেই ঘন্টা ধরে কাজ করতো। আর এখন আসল কথা কি আমি একটু শেয়ার করি, আগে প্রত্যেকটা মানুষই কাজ খুব ভালো করতো। তখন অফিসে কোনো ওয়াইফাই লাইন ছিল না, ওই বাসা থেকে কয়েকটা গান ডাউনলোড করে নিয়ে আসতাম, কয়েকটা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসতাম, ওগুলো আমরা সাউন্ড বক্সে দিয়ে আমরা শুনতাম আর কি। অফিসের মধ্যে সাউন্ড বক্স আছে, আমরা শুনতাম। তো এখন অফিসে যেহেতু ওয়াইফাই লাইন লাগানো, এখন কি করে সবার সামনে একটা করে ভিডিও, কেউ কার্টুন দেখে, কেউ মুভি দেখে, কেউ গান শোনে। তো আনলিমিটেড ইন্টারনেট, যত খুশি তত দেখবে শুনবে। তো খালাও সেম টু সেম, সামনে খালা কার্টুন দেখে বেশি, রাজকুমারীর গল্প এগুলা খালা বেশি দেখতে পছন্দ করে। তো খালা কি করে মোবাইল একটা সামনে দিয়ে মোবাইলের দিকে তাকাবে না কাজের দিকে তাকাবে সেটা হচ্ছে মানে চিন্তার বিষয় আর কি। তো তারপরও করে, আর অনেক বয়স হয়ে গেছে, এখন ওনাকে চাপ না দিলেও চলবে। এখন নিজের ধারণায় দুনিয়ার খবর বলা যায়। আমি এই কাজটা কতদিন ধরে করি, অনেক দিন ধরে করি। তো এখন কাজ করতে করতে না সত্যি কথা আমার বিরক্ত ধরে গেছে আর কি। এখন আর এই কাজগুলো আমার আর করতে ইচ্ছা করে না, কেন জানি না, মানে অস্বস্তি ফিল হয় করতে গেলে, মানে এত টেনশন নেওয়া যায় না। এতগুলা মানুষকে দিয়ে কাজ করানো, কে কি কাজ করবে, কোনটার পর কোনটা করবে, ধাপে ধাপে কাজ করতে হবে, আবার মাসে দুইবার প্রোডাক্ট ডেলিভারি যাবে। তো আমি কি করব আমি নিজেও জানি না। তো অনেক সময় মনে হয় যে অফিসটা বন্ধ করে দিব, আবার মনে করি যে বন্ধ করে দিলে ধরেন অনেক মানুষ এটার সাথে যুক্ত, কিভাবে কি হবে। তো তারপরেও কাজগুলো করি, কিছু করার নাই, করতে হবে কষ্ট করে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, আর আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটাও আমাদেরকে জানাবেন। আপনারা যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, সেটা হচ্ছে যে এই যে যেই কালারগুলো আপনারা আমাদের অফিসে দেখেন, যে কটা আইটেম আপনারা দেখেন, প্রত্যেকটা জিনিস আপনাদের পছন্দের কালার আমরা করে দিতে পারবো। তবে অনেকেই বলেন যে ভাইয়া, কিছু কিছু ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলেন যে ভাইয়া এটার ছবি আছে কি, এটার ছবি দেখাতে পারবেন? তখন আমরা আসলে ফোনের মধ্যে কোনো ছবি আমরা রাখি না, কারণ আমাদের দরকার হয় না, যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল আমাদের কাছে আছে। আর শখের বিষয়ে দু একটা কাজ করা হয়, সেগুলো হচ্ছে যে এমনিতেই ইউটিউবে আপলোড দেওয়া হয়, তো সেখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা ছবি দেখতে চান। আসলে ছবি আমরা দেখাতে পারবো না, কারণ ছবি আমরা তুলে রাখি না, সত্যি কথা আর কি। তা আপনারা যদি কোনো ডিজাইন আমাদেরকে দেখান, তো আমরা সেই ডিজাইন অনুযায়ী কাজ করে দিতে পারবো। মানে আপনাদের ডিজাইনটা হুবহুব তো আর হবে না, বাট ওরকম ক্যাটাগরিতে আমরা কাজগুলো করে আপনাদেরকে আমরা দিতে পারবো আর কি। এখন আমরা হোম ডেলিভারি করতে পারি, এখন আমরা শিখে গেছি কীভাবে প্রোডাক্ট ডেলিভারি করতে হয়।
তো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে খালায় তো ন্যাচারাল গার্ডেনগুলো এভাবে এই রুম এই পাশে রাখতেছে। দেখেন অফিসের মধ্যে এত পরিমাণে কাজের চাপ, ঘরের মধ্যে পা ফেলানোর মতো কোনো জায়গা নাই। দেখেন আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের অর্ডার কেমন থাকে, দেখেন আমাদের অর্ডার কেমন থাকে, আলহামদুলিল্লাহ অনেক অর্ডার থাকে। আমাদের প্রোডাক্টের দামটা একটু বেশি, তারপরে দেখেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অর্ডার আছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসে, যারা ড্রাই ফ্লাওয়ার নিয়ে বিজনেস করতে চায়, বা এই যে ঘাস পাতা যেগুলো আমাদের অফিসে আপনারা দেখতেছেন, এগুলো যদি আপনারা নিজেরা সাপ্লাই দিতে চান আমাদেরকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি খুলে রেখেছি, যারা হোয়াটসঅ্যাপ চালায় না তাদের জন্য, তারা কল করবেন যদি কোনো কিছু নিয়ে বিজনেস করতে চান, শুধু সেই পারপাসে। তো যাই হোক, আর কিছু বলবো না। আর এইদিকে তো রুনারা তো মাঝারি বাঁশটা লাগানো শেষ, এখন এই যে ছোট যে বাঁশটা আছে এই বাঁশটা দিয়ে ভুট্টা পাতা দিয়ে এবং সোলার ফুল দিয়ে সাজানো হবে, এটা রুনারাই করবে। আর আমি হচ্ছে কালকে যদি আল্লাহ বাঁচাই রাখে তাহলে মেরুন যেই ফুলটা করলাম সেই মেরুন ফুলটা আমি ই করে রাখবো আর কি, স্টিক করবো আর কি। তো আমার ঘরটা একটু দেখাই, যেখানে সব ঘরে কিন্তু কাজ চলতেছে। আর আমার ঘরে হচ্ছে কতগুলা চেয়ার টেবিল রাখা আছে, মানুষ আসলে বসবে। আর এদিকে হচ্ছে মাল্টি কালার স্টিকটা, আর ওইদিকে হচ্ছে যে বক্রমের যে স্টিকগুলা ওইগুলা। আর লাল ফুলটা পেঁচানো আমার শেষ, এখন হচ্ছে সাদা ফুল পেঁচাবো। আর হচ্ছে যে এই যে স্টিকগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে অনেক কিছু বললাম। আর এই ফ্রেমগুলো কিন্তু খালা কালকে সাজাবে। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।